আরে ভাই বল না তো সিগারেট নেই দান তো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
একটা সিগারেটের জন্য তুই কাজটা ভালো করিস নাই, খুব কষ্ট পেলাম তোর কথাটা শুনে। এ মাসুদ, মাসুদ দাঁড়া।
এ কি আছে পিছনে তো ডাইস কে, আর বাড়িতে বহুত কাম, গেলি তাড়াতাড়ি।
তোর কাছে সিগারেট থাকলে সিগারেট দে। আরে ভাই তোর কামে তুই যা তো, আমার আর কথা কওয়ার সময় নাই।
আয় কালটা দাঁড়া, কি হয়েছে শোন আগে, ক কি হয়েছে, কি হয়েছে ক।
আমার বাপ আছে, তোর কামে তুই যা। আল্লাহ কিছু না, বেলা হয়ে গেল, তা রাত্রে সিগারেট আনার কথা মনে নাই। তা বাজারে যাই, এটা দোকানে থেকে সিগারেট মিগারেট খেয়ে আসি, মাথা টাথা ঠিক নাই। তাড়াতাড়ি যাই, মাঠে যে আবার গরুর ঘাস আনা লাগবে নি। বাজারে তো আসলাম, সব দোকানই বন্ধ। আচ্ছা ঠিক আছে, সামনের দোকানে যাই দেখি খোলা আছে কিনা।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है,
এ দোকানও তো বন্ধ, কি করি?
जरूर कोई ना कोई गड़बड़।
এ দোকান ও দোকান, কিন্তু দেখলাম ওটা দোকান, সব দোকানই বন্ধ। আমার সিগারেটে প্যারা হতেছে, মাথা ঘুরতেছে, আমার সিগারেট আমার খাওয়াই লাগবে। কি করা যায়? আচ্ছা মাঠের কাছে শেষ করে আসি, বিকালে দেখা যাবে। আমার সিগারেটে প্যারা উঠেছে, আমার সিগারেট খাওয়াই লাগবে। দেখি মাঠে যাই, কারো কাছে সিগারেট মিগারেট পাই কিনা। বাজারে তো গেছিলাম, সিগারেট মিগারেট তো পালাম না। কি করা যায়, এই গরুর জন্য আজকে আমার ঘাস কাটবার যাওয়া লাগে। মাথা টাথা তো ঠিক নাই, সিগারেট আমার খাওয়াই লাগবে। কি অবস্থা, আর ভাল লাগে না। এ গরুর জন্য আমার বারে বারে মাঠে যাওয়া লাগে, ঘাস কাটা লাগে, বুঝিনি কেন কিছু।
গরুর না জ্ঞান, এই মহিলা মানুষের ক্যাশ কেসের জন্যে দুপুর হয়ে গেল, তখন যাওয়া গেলে মাঠে গরুর ঘাস কাটার জন্য। এই জ্বালাকে সহ্য করা যায়? এই দুপুরবেলা কে একা একা কাজে যায় মন বসে, আর একটা লোক পালি বসে গল্প টল্প করা যায়, ঘাস টাসও কাটা যায়, একা একা তো মন বসবি না মাঠে।
এ মাসুদ, মাসুদ দাঁড়া।
এ কি আছে পিছনে তো ডাইস কে, আর বাড়িতে বহুত কাম, গেলি তাড়াতাড়ি।
তোর কাছে সিগারেট থাকলে সিগারেট দে।
আর দুপুর মেলা বাজে কয়টা, তুই তো সকালে বাজার বাড়ি গেলে তুই সিগারেট
আরে সকালেও গেছিলাম, সকালে দোকান বন্ধ।
তুই দা না, তুই আমার কাছে ছোট লোকের মতো সিগারেট চাচ্ছিস।
তুই বিশ্বাস কর, আমি সকালে গেছিলাম, দোকানপাট সব বন্ধ। আমার সিগারেট দে, আমার মাথা টাথা ঠিক নাই।
শোন, আমার কাছে সিগারেট নাই, তোর কাছে ফাওয়া কথা করছি না। কেউ যদি এটা দেয় তাহলে খেলাম, তা নাহলে খাই না। যে পরিমাণে সিগারেটের দাম বাড়বে আমার কিনে খাওয়ার মতো কোনো সামর্থ্য নেই। তুই যদি যাস চল মাঠে যাই ঘাস কাটপার, না হলে পরে তুই তখন চলে গেলাম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
যা তুই যা।
আমার খালুরে বই আছে, আমি এনতে ঘাস কাটবো। এটা সিগারেটের জন্য মানুষ এরকম ব্যবহার করতে পারে? সিগারেটে প্যারা উঠেছে, কি করে? আশেপাশে কেউ আছে নাকি? ঘুরি আসে, মাথাটাই কাজ করে না, কি করে যাই দেই হুনে একজন দেখা যাচ্ছে। হুনে কি রে, বন্ধু বন্ধু লাগে, বন্ধুই তোর, কি করিস হুনে?
আমি এখানে কি করব? আমি এখানে ফুটবল খেলতেছি।
কি রে বন্ধু, তুই আম্মা কথা কস কে? দেখতেছি তো পিস নিয়ে।
তুই তো দেখতেছি আমি কি করতেছি, তারপর আবার জিজ্ঞাসা করিস কে? এ তোর কি সমস্যা? তুই কি জন্য আছিস তাই বল।
আরে বন্ধু কোস নে, এটা সিগারেটের জন্য তোর কাছে আইছি, সিগারেট থাকলে সিগারেট দে।
সিগারেটের যে দাম বাড়ছে, তুই কি কিছু জানিস?
তা তুই জানিস, আমরা তো আর কোনোদিন সিগারেট কিনে খাই নাই।
তাহলে তুই যদি সবই জানিস তে তুই কিনে খাগা, তুই আমার কাছে আইছিস কে?
আরে বন্ধু, দোকান ছিল বন্ধ, এই জন্যে সিগারেট কিনতে পারি নাই, তোর কাছে একটা সিগারেট চালাম।
কে যা খাও তা কাছে রাখা যায় না।
শালা তুই আমার কাছে সিগারেট চা দিস, সেদিন আমি কি জিনিস সেদিন আবার চিনবার পারবি। আর সিগারেট ছাড়া মাঠে টিকবার পারতিস নি, একটু বাজারে যাই, একটা সিগারেট মেরে খেয়ে আসি গা।
কালার আমারে পিগির কি অবস্থা রে, মানছিল পিস এত সার ওইসব দেই, তাও শালা পিস চেতাবারই পারলাম না। পিসের কি অবস্থা। কি রে টালটু, তুই এই কটা গাছ নিয়ে মাঠেতে চলে এলি কে?
ভাই সব কথাই করছি, তোর কাছে একটা সিগারেট থাকলে একটা সিগারেট দে আমার।
আমি তোর কাছে একটা সিগারেট চাওয়ার জন্য এই পর্যন্ত দাঁড়াইছি, তোর দেহে দাঁড়ালাম, আর তুই আমার কাছে সিগারেট চাচ্ছিস, তুই তো শালা খুব খারাপ রে।
আরে ভাই তোর কামে তুই যা তো, আমার আর কথা কওয়ার সময় নাই।
আয় টালটু দাঁড়া, কি হয়েছে শোন, আগে ক কি হয়েছে, কি হয়েছে ক।
আমার বাপ আছে, তোর কামে তুই যা।
কি রে টালটু তো এরম ছিল না, ও হঠাৎ করে আজকে এরম ব্যবহার করলো, আসলে ওর কি হয়েছে বুঝলাম না বিষয়টা। যাই হোক, ওর যাই হয়েছে না হয়েছে সেটা পরে দেখবো না, তার আগে আমি আমার বইটাই দেখে আসি। শালার কদমে কি অবস্থা করছে রে। না এবার কে বেতন মনে হয় তেমন একটা ভালো হবে না নে।
কি হয়েছে ভাই?
এই কদম দেখতেছি কি অবস্থা কদম আছে। তুই কোনটা আলি? তা গাড়ি কি রে?
আর ভাই কোয়েন না, ওই ব্যাপারে তো শ্বশুর বাড়িতে গরু দিছিল, ও খালি খায়, ও আর বড় ওঠনো হয় না।
আরে না বহন রে।
আইডি হলে তো ভালোই হতো, পাইছিল না বহন।
তাহলে তো ভালোই হয় রে। আমার একটা বহন কিনবো, বহন কিনা কিনা করতেছি, মানে খুঁজতেছিলাম, তোর যেহেতু আছে তাহলে ভালোই হইলো। তোর বহনটা আমার কাছে বেচে।
ভাই গরুটা তো আর আমার না, শ্বশুর বাড়িতে যেহেতু দেশে সেহেতু বোর গরু, আমি খালি কাটিয়ে দেওয়ার বাগে। তাহলে আমি বোর সাথে কথা কয়ে জানতে হবে, ওই বোর কাছ থেকে জানিয়ে দেন, আপনি জানাবো না ভাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে জানিস কিন্তু।
আচ্ছা ভাই।
তাহলে যা। আচ্ছা যা।
কি সকালে আসলাম সব দোকান বন্ধ, তোর তো বন্ধ, ব্যাপার কি?
আমার তো এই দোকান নিয়ে থাকলে চলে না, আমার তো অন্য কাজ আছে।
দোকান থেকে আমার এক প্লেট সিগারেট দে।
কি আরে তুই?
কি তুই আমার চিনিস রে? আমি কালটু।
ও তাল তু ভাই, সিগারেটের এ স্যার তো আজ 3 দিন ধরে আসে না। তা বড় ভাই দোকানে ছিল, জেল ভাই আছেন, বললো যে সিগারেট নাই।
আরে ভাই খাইছিম কই সারি নগদ টাকা নিয়ে সিগারেট দে।
আরে আপনি কলাম না সিগারেট নাই, আর দোকানে দেখেন।
আরে ভাই রাত কিতে একটা সিগারেট খানে মাথা টাথা কোনো কাজ করতেছে না, একটা সিগারেটের আবার সিগারেট দে।
আরে ভাই বললাম তো সিগারেট নেই, কিন্তু দান তো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
একটা সিগারেটের জন্য তুই কাজটা ভালো করিস নাই, খুব কষ্ট পেলাম তোর কথাটা শুনে।
এই সব গাঁও রঙার কাছে কাস্টমার কোনতে আসে? সকাল সকাল এই দোকানটা কেবল খুলি সময় পেলাম না।
এই সিগারেটের জন্যে আমি যে হারে অপমান হলাম। মাঠে গেছিলাম, মাঠে তিনজনই সিগারেটের জন্য আমার অপমান করলো, আবার নগদ টাকা দিয়ে সিগারেট নেব, দোকানদারও আমার ধাক্কা মারলো। এই শালার সিগারেট আর খাবো না, এই কান ধরে তবা করলাম, আর জীবনে সিগারেট খাবো না।